ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে খুব ভালো চলছে ভাই।
আচ্ছা, বর্তমানে তো মানে বৃষ্টি বাদল বেশি ভাইয়া অনেক, সারা দেশে মোটামুটি কিন্তু আপনার এই আবহাওয়াটা একই রকম।
হ্যাঁ, বৃষ্টি বাদল হচ্ছে।
তো সেই ক্ষেত্রে মানে বাজার ধসের একটা সম্ভাবনা কিন্তু হচ্ছে এবং মানে হয়েই যাচ্ছে। তো বর্তমানে আপনারা কেমন বুঝতে পারছেন এটা?
বর্তমান বাজার আগের চেয়ে একটু কম এখন, যেহেতু বৃষ্টি বাদলের মধ্যে অনেকে অনেক পানি দুর্যোগে পড়ে আছে, এই জন্য একটু কাস্টমারও গরু কম নিচ্ছে, প্লাস আমরাও কম কালেকশন করতেছি। সব দিক দিয়ে মিলায় গরুর বাজারটা একটু কম বললে ভুল হবে না ইনশাল্লাহ।
জি আচ্ছা, তো ভাইয়া নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু আপনার ঠিকানাটা দিয়ে দিবেন।
আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা যে বিখ্যাত পশুর হাট আছে, পশুর হাটের পূর্ব পাশে আমার বাসা।
বাড়ি খামার কি একসাথে ভাইয়া?
হ্যাঁ, বাড়ি খামার একসাথে।
আচ্ছা, তো আজকের পর্বে একটু যদি বলেন যে মানে কি ধরনের গরু দেখাবো, কয় পিস গরু দেখাবো?
ভাইজান গরু অনেক আছে, আট দশটা গরু আছে, কিন্তু আমি আজকে একটা আনকমন একটা কালেকশন নিয়ে আসছি। এই কালেকশনটা তোমার মাধ্যমে দর্শকদেরকে আমি দেখাবো। আজকে এক পিস গরু দেখাবো, শুধু অনলি এক পিস গরু দেখাবো।
মানে অনলি এক পিস? জাত মানে কিন্তু ভাই একশো একশো হইতে হবে তাহলে।
হ্যাঁ, জাতমান দর্শক ভাইরা দেখে বুঝে নিবে যে আসলে কি জাত দেখাচ্ছে শরীফুল ভাই আজকে।
আচ্ছা, তবে আজকে আমি যেহেতু গরুটা আগেই দেখছি, আপনার অনেক আগে এমন একটা কিন্তু বাচ্চা পেয়েছিলাম আমরা
হ্যাঁ, আজ থেকে প্রায় এক বছর আগে এমন একটা বাচ্চা আমি দেখাইছিলাম।
এক বছর আগে। হ্যাঁ, ভিডিওটা অলরেডি আমাদের চ্যানেলে অলরেডি আছেই, সেই ভিডিওটা মোটামুটি তিরিশ হাজারের মতো দর্শক ভিডিওটা দেখছে আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, সেই কোয়ালিটির বাচ্চা এক বছর পরে আমরা আবার পেয়েছি।
হ্যাঁ ভাই, আবার পেয়েছি। সত্য কথা বলতে ঠিক এক বছর পর আবার পেয়েছি।
জি আচ্ছা ভাই, দেরি করব না, যেহেতু সুন্দর একটা গরু আমার দর্শকদের দেখাবো, তো চলুন দেখাই দিই গরুগুলো।
আচ্ছা ঠিক আছে, দেখাও
মাশাআল্লাহ শরীফুল ভাই, সিরিয়াল নাম্বার একে খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা গরু আনছেন। কি জাতের গরু এটা ভাইয়া?
ভাই। এই গরুর জাতমান আমি কিছু বলবো না, কাস্টমার ভাইরা দেখবে, দেখে ওনারাই জাতমান যাচাই করবে যে কি জাতের গরু শরীফুল ভাই দেখাচ্ছে আজকে।
আচ্ছা দর্শক ভাই এটা নিজেরাই যাচাই বাছাই করবে না?
হ্যাঁ, নিজেরাই যাচাই বাছাই, এটা আমি দর্শক ভাইদের উপরে ছাড়িয়ে দিলাম এই জাতটা কি জাত হইতে পারে।
বয়সে কেমন আছে ভাইয়া?
বয়স দশ মাস প্লাস ভাই।
দশ মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
আমার দর্শক ভাই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ পারবে ভাই।
আচ্ছা, তো জাতের কথাটা আমরা কি বলবো দর্শকদের?
না, জাতের কথা আমি বলবো না, জাতমান দর্শক ভাই চিনে নিবে। দর্শক ভাই তো অনলাইনে যারা গরু দেখে তারা অবশ্যই জাতমান বোঝে। কেউ বলবে ফ্লেকভি, কেউ বলবে বা ক্রস বাহামা, আমি কোনোটাই বলবো না ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক ভাই দেখে যাচাই বাছাই করে নিবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে নিবে।
আচ্ছা, এই ধরনের গরু তো আজকে মনে হয় এক পিসে দেখাবো ভাই।
হ্যাঁ, গরু হলস্টাইন ফ্রিজিয়ান গরু আরো অনেক আছে, ওইগুলো দেখাবো না আজকে। জাস্ট এটা একটা আনকমন কালেকশন, এটা আনকমন গরু, একটা গরু আমি এই ভিডিওতে দেখাবো আর কি।
ভাই একটু বলেন তো যে এই গরুটা কালেকশন করলেন কিভাবে ভাই?
ভাই আসলে অত তো বৃত্তান্ত বলা যায় না যে কিভাবে কালেকশন করলাম, তো এতটুকু আমি বলতে পারি যে গরুটা মনে করো যে একশোর মধ্যে থেকে দশটা এক জায়গায় করা হয়েছে, দশটার মধ্যে থেকে আমি একটাকে এক জায়গায় করে নিয়ে আসি আমি। এর তাহলে কতটা কষ্ট হয়েছে গরুটা কালেকশন করতে।
আচ্ছা আচ্ছা ভাই, আজকের পর্বে যদি আমার কোনো ভাই এই গরুটা নিতে চাই, সেক্ষেত্রে দামে কেমন রাখবেন বলেন?
এ গরুটার দাম আমি চাবো না, এটা দামটা ইয়া থাকবে, আমার সঙ্গে যোগাযোগ করে তারা নিতে পারবে ইনশাল্লাহ।
দামটা হাইট থাকবে না?
হ্যাঁ, দামটা হাইট থাকবে।
আচ্ছা, যাই হোক, আপনার নাম্বারটা স্ক্রিনের উপরে দেওয়া থাকবে, ওইটা তো ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ লোকাল আমার একটাই নাম্বার, একটা নাম্বার আমি ব্যবহার করি।
আচ্ছা, সেই নাম্বারে যোগাযোগ করে এই গরুটা নিতে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, এই দা আর দাম কিন্তু বেশি চাওয়া যাবে না ভাই।
না ভাই, গরুর জাত মানের উপরে বিবেচনা করে আমি একটা দাম দিব ভাই।
আচ্ছা হ্যাঁ ভাই, সেটাই করলে ভালো হবে, কারণ আমার দর্শক ভাইরা নিবে যেহেতু, সেক্ষেত্রে মানে এমন দাম চাওয়া যাবে না যেন তারা নিতে না পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম দাম চাইলে, আমি বেশি দাম চাইলে আমারই বা কি লাভ? আমি তো জিনিসটা বিক্রি করলে তোমার দুই হাজার লাভ হবে, আমি বিক্রি না করতে পারলে কি লাভ করতে পারবো বলো?
আচ্ছা আচ্ছা, মূলত তাহলে আজকে এই গরুটাই দেখাবো।
হ্যাঁ, একটা গরুই দেখাবো আজকে।
মাশাআল্লাহ শরীফুল ভাই, আজকে তাহলে যে গরুটা দেখাইলাম, এই গরুটা তো আমার দর্শক ভাইরা সারা বাংলাদেশ থেকে দেখে নিতে পারবে,
হ্যাঁ ইনশাল্লাহ সারা বাংলাদেশ থেকে দেখে নিতে পারবে। কেউ যদি সরজমিনে আসতে চাস এসেও দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
সরজমিনে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, তো এই যে অনেক ভাই আছে আপনার, মানে এই মোবাইলে নাকি ছোট লাগে বলে অনেকে, তো তাদের জন্য কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, বিষয় হলো যে আসলে মোবাইলে ছোট বাচ্চা ভিডিও করলে একটু বড় হইতে পারে, এটা স্বাভাবিক, বড় লাগতে পারে, এটা স্বাভাবিক, ঠিক আছে। আপনারা শুধু ভিডিওতে না, প্রয়োজন হলে ভিডিও কলে দেখে নেবেন, ঠিক আছে, প্রয়োজন হলে কাউকে পাঠায় দিবেন, তাহলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আর একটা মানুষকে সাধারণত লিগেল চোখে যেমন দেখা যায়, মোবাইলে ছবি তুললে কিন্তু একটু সুন্দর লাগে, এটা স্বাভাবিক।
আচ্ছা, স্বাভাবিক।
গরুর ক্ষেত্রেও এরকমই ভাই, এটা বুঝতে হবে সবার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা বুঝতে হবে, বুঝে এই কারণে আপনারা সবসময় বলেন যে ভাইয়া আপনারা যে যেখান থেকে গরু কেনেন সরজমিনে আসেন, একটু কষ্ট হলেও সরজমিনে আসেন, এসে দেখে শুনে নিয়ে যান।
সরজমিনে আসেন, হ্যাঁ সরজমিনে আসেন,
আর যারা প্রবাসে আছে তারা হয়তো তাদের বাড়িতে মানে ভাই ব্রাদার যারা আছে কিংবা বাবা চাচা যারা আছে তারা সরাসরি আসবে। এখানে আসার পরে মানে কেমন দাম গরুটার কিংবা হাইট কেমন, ওয়েট কেমন, যেহেতু ষাঁড় গরু, এই ষাঁড় গরু তো অন্য কিছু দেখা লাগে না, হাইট ওয়েট এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, না না, আর গরুটা সুস্থ আছে কিনা এটা দেখবে তারা।
হ্যাঁ, আর মূলত আপনারা তো বাচ্চা বিক্রি করেন, আপনাদের তো এটাও দেখে না।
হ্যাঁ বাচ্চা রেডি মোটামুটি। হ্যাঁ হ্যাঁ, আমরা আসলে ওয়েট দেখি না, দর্শক ভাইরা আমাদের থেকে যতগুলা জিনিস দেখে, আমরা আসলে অতগুলা জিনিস দেখে গরু কিনি না।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে একটু হচ্ছে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন ভাইয়া,
আমার mobile number zero one seven two four তিরিশ তেষট্টি বারো আছে, এই হোয়াটসঅ্যাপ আছে ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে না? আচ্ছা ভাইয়া, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।